আমি কিছু ফুল ফল জোগাড় করে এনেছি। কাল আমি লক্ষ্মী পুজো করব আমার স্বামী শ্বশুর বাড়ির কল্যাণের জন্য।
না, কোনো পুজো তুই করবি না, কোনো লক্ষ্মী পুজো তুই করবি না। যে ঠাকুর গরিবদের দেখে না, শুধু বড় লোকেদের ঘরে অধিষ্ঠান করে, সেই ঠাকুরের পুজো আমি তোকে করতে দেব না।
মা, হে তুমি কি করছো? তুমি কি পাগল হয়ে গেছো? শো শো এখানে।
ওরে প্রফুল্ল, তুই এখন তোর শ্বশুর বাড়ির কথা রাখ, মায়ের শরীরের কথা ভাব। আমি জানি স্বামী খেদানো মেয়ে মানুষের কত জ্বালা, তুই হতাশ হবি না কিন্তু। তো যে কোনো প্রয়োজনে একবার মুখ ফুটে বলবি। হ্যাঁ, তুই বরঞ্চ এখন তোর মায়ের কাছে থাক, আমি ওবেলা না হয় কবরেজের কাছে কি ওষুধ নিয়ে আসবো, কেমন?
তার কোনো প্রয়োজন নেই, আমি আমার মাকে নিজেই সারিয়ে তুলব।
বেশ, তাহলে আমি না হয় এমনি আসবো তোদের খবর নিতে। নিজেদের একদম অবলা অসহায় ভাবিস না, এই ফুলমণি ফুলমণি তোদের পাশে আছে, কথাটা মনে রাখিস, কেমন? উফ, ঢং রঙ্গ দেখে আর পারি না। যে স্বামী ঘর থেকে দূর করে দিল তার মঙ্গল কামনার জন্য আমার পুজো দেওয়া হচ্ছে। ও স্বামীর জন্য দরদ উতলে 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 পড়ছে, বাবা রে। ও মা, মা গো, মরণ, তুমি কোত্থেকে এলে গো? চক্রবর্তী মশাই কোত্থেকে উদয় হলো?
উদয়?
হুম
হ্যাঁ, আমার নাম দুর্লভ চক্রবর্তী, আমি অস্ত যাই নাকি যে উদয় হব? বোকা মেয়ে কোথাকারের। আচ্ছা বল বল বল, আমি লক্ষ্য করছিলাম কার ওপর এত গজগজ করছিলি?
হুম আর বলো না, উফ, ওই প্রফুল্ল, হ্যাঁ সে আবার লক্ষ্মী পুজো করছে, বাবা বলে না দিনে উঠে গেছে। হ্যাঁ, স্বামীর ঘরে কেউ ফিরেও তাকায় না, সবার মঙ্গল কামনা করছে। শ্বশুর আর স্বামী তো তাকায়ও না, পোছেও না।
করুক, করতে দে, যত খুশি লক্ষ্মী পুজো করুক ওরা, খালি দেখবি যাতে ওদের কোনো মঙ্গল না হয়, কারণ ওরা যত দুঃখ দুর্দশায় থাকবে তত আমাদের মঙ্গল হবে। আর তোকে ওদের এই কষ্টের সুযোগ নিয়ে কাছের মানুষ হয়ে উঠতে হবে, ওদের বিশ্বাস ভাজন হয়ে উঠতে হবে, বুঝলি?
বুঝেছি গো, বুঝেছি চক্রবর্তী মশাই, সব বুঝেছি। আমি এই কাজে নতুন নাকি গো?
তোমার মুচকি হাসি দেখে সব বুঝি তুমি কি চাও।
যাই হোক, অনেক সময় নষ্ট হয়েছে, আর সময় নেই। এবারে কিন্তু এই বনের পাখিকে জমিদার মশাইয়ের দ্বারে বসাতেই হবে। অনেক ওড়াউড়ি হয়েছে, অনেক। এবারে জমিদারের দ্বারে বসে ও ছোলা খাবে, আর আমরা আমাদের ট্যাগ ফোড়ব।
সে তো বটে চক্রবর্তী মশাই, সব বুঝি, কিন্তু অসুবিধাটা কোথায় জানো? ওই ময়নামতিকে নিয়ে সর্বক্ষণ মেয়েকে আগলে রেখেছে, কিছুতেই ওর নজর এড়ানো যায় না।
কাজটা সহজ নয় বলেই তো তোকে ডেকেছি রে। শোন, ওই ময়নার নজর এড়িয়ে প্রফুল্লকে তুই টোপ দিতে থাক, দিতে থাক, একদিন না একদিন নিশ্চয়ই গিলবে। হাতে আর সময় নেই কিন্তু আমাদের। হ্যাঁ, ফল এবার আমাদের পেতেই হবে।
ভেবো না গো চক্রবর্তী মশাই, এই ফুলমণি যখন দায়িত্ব নিয়েছে ওই প্রফুল্লকে খাঁচায় পুরবই, আজ না হয় কাল। আমি আজ থেকেই কাজ করা শুরু করে দিচ্ছি, যা করার করছি, তুমি চিন্তা করো না গো।
এই না হলে আমার ফুলমণি সোনা মেয়ে।
মেজ বৌমা, এগুলো কি কি হচ্ছে সব?
কাল তো বাড়িতে লক্ষ্মী পুজো, এ বাড়ির ছেলের ঘরণী গৃহিণী আমি, আমারও তো একটু কর্তব্য আছে, তাই মা লক্ষ্মীকে আহ্বান করার জন্য আলপনা দিচ্ছি।
বেশ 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 করেছ। বাড়ির বউরাই তো পুজো আচ্ছা বাড়ির সমস্ত কাজকর্ম করে, কিন্তু নয়ন বউ তুমি পুজো টুজো করতে জানো তো?
কি বলছেন পিসি ঠাম্মা? বামুন ঘরের মেয়ে আমি, ছোটবেলা থেকে তো পুজো আচ্ছা নিয়েছিলাম, পুজোর সব কাজ আমি একাই সামলাতে পারি। দুর্গা পুজোটাও সামলে নিতাম, কিন্তু আপনারা তো সেই দায়িত্ব আমাকে দেননি।
তুমিও তো কোনোদিন নিজে থেকে এই সমস্ত কাজকর্ম করার উৎসাহ দেখাওনি।
কি করে দেখাই? আপনারা বাড়ির বউয়ের থেকে বেশি বাইরের লোকের উপর ভরসা করেছিলেন। তাছাড়া আমারও প্রফুল্লর উপর একটু মায়া হয়েছিল, কদিনের তো মেয়াদ, তা যতদিন কাজ করতে চায় করুক না, তাই আর কিছু বলিনি।
বাবা, তোমার তো দেখছি আবার বড়নাথ বউয়ের উপর খুব মায়া দয়া, আমরা আগে কিছু বুঝতে পারিনি।
আমার দুঃখটা কোথায় জানেন? আপনারা শুধু আমার দোষটাই দেখেছেন, খারাপটাই বড় হয়ে উঠেছে। আমার ভালো দিকটা কোনোদিনও দেখতেও চাননি। আমি তো মানুষ, আমার যেমন মন্দ দিক আছে তেমন ভালোটাও তো আছে।
ভালো হলেই ভালো। নাও, তোমরা এদিকের কাজকর্ম সেরে নাও।
কি হলো, হাসছিস কেন? হাসার কি হয়েছে শুনি?
মা, এটা কি কাকের ঠ্যাং বকের ঠ্যাং এঁকেছো তুমি? এটা আলপনা?
বেশ তো, তুই দে না দেখি কত ভালো আলপনা দিস।
দেখো, আমি এসব পারি না, আর তাই চেষ্টাও করি না। তবে আলপনা দিত বটে বড়দিদি। প্রফুল্ল দিদির আলপনার ধারে কাছেও যাবে না তোমার এই আলপনা।
তুই তো আমার কোনো কিছুতেই ভালো দেখতে পারিস না, সব ভালো ওই প্রফুল্ল।
দেখো মেজ দিদি, যার যেটা ভালো তা তো বলতেই হবে।
সাগরনাথ বউ আমার এই কথাটা কিন্তু ঠিক বলেছে, আমাদের বড়নাথ বউয়ের গুণের শেষ ছিল না। আসলে মেয়েটার কপালে তো শ্বশুর বাড়ি পাওয়া নেই, সেই সুখটা লেখাই নেই, তাই এই বাড়িতে ঠাঁই হলো না।
ব্রজ, ব্রজ কোথায় যাচ্ছিস বাবা?
জানি না মা, জানি না। প্রফুল্ল চলে যাওয়ার পর যে আমার জীবনের আর কোনো লক্ষ্যই নেই। চারপাশে সবকিছু কেমন শূন্য হয়ে গেছে। এখন আমি কোথায় যাই, কি করি, আমি নিজেই কিছু জানি না।
আমি নিজে হাতে আপনার জন্য জলখাবার বানিয়েছি, একটু খেয়ে যান।
না, প্রফুল্ল চলে যাওয়ার পর আমার খিদে তেষ্টা কিছুই নেই।
বাড়িতে পুজো, পুজোর বাড়ি ছেড়ে কোথায় যাচ্ছেন? যাবেন না।
আমার বাড়ির কোনো ব্যাপারেই থাকার কোনো ইচ্ছে নেই। তুমি আমায় বাধা দিও না নয়নবউ।
হরবল্লভ, হরবল্লভ।
Harballabh, come outside. Harballabh!
তুমি হরবল্লভ রায়ের ছেলে না? রায়মশাই না থাকলে তোমার সঙ্গে আমার কথা আছে।
কিন্তু আমি কোনো কথা বলতে চাই না।
দাঁড়াও, তুমি কাকে অবজ্ঞা করছো জানো? দেবী সিংকে অপমান করলে তার কি ফল হতে পারে তার সম্বন্ধে তোমার কোনো ধারণা আছে?
ও সাহেব সাহেব, কাম কাম কাম। সিংহমশাই, সিংহমশাই আসুন আসুন, ভেতরে আসুন।
রায়মশাই, আপনার পুত্রটি অত্যন্ত দুর্বিনীত।
আমি আমার পুত্রের হয়ে ক্ষমা চাইছি। হ্যাঁ মানে ও একটু অন্যরকম তো, আপনারা আসুন বৈঠকখানায় আসুন আসুন।
আর কতবার ক্ষমা চাইবেন রায়মশাই? আপনার বাড়িতে আমরা অতিথি সেবা নিতে আসি নাই। আপনার পুত্রবধূ আমার হাত হইতে দলিল লইয়া ছিঁড়িয়া ফেলিয়াছে, তার এত বড় সাহস!
অথচ মজার কথা হলো, সেই কাগজেই কোম্পানি আপনাকে মহাল দান করার কথা লিখিত দিয়েছিল। আপনার পুত্রবধূ তা তো গ্রহণ করেইনি, উল্টে তা ছিঁড়ে সাহেবকে অপমান করেছে। তার শাস্তি আপনাকে পেতে হবে রায়মশাই।
কোম্পানির কাগজ নষ্ট করিবার জন্যে জরিমানা দিতে হইবে।
কিন্তু তাকে তো আমি শাস্তি দিয়েছি সাহেব। হ্যাঁ, সেই বউকে আমি তাড়িয়ে দিয়েছি, তারপরেও আবার জরিমানার কথা উঠছে কেন? ওই বউ আমার অনেক অনেক ক্ষতি করেছে, আর যাওয়ার আগে এত বড় একটা সর্বনাশ করে গেল।
এই সেই কাগজ যেটা প্রফুল্ল দিদি ছিঁড়ে ফেলেছিল, আমি এটাকে জুড়েছি। একবার পড়ে দেখুন তো। এমনি এমনি তো প্রফুল্ল দিদি এটা ছিঁড়ে ফেলবে না। কি এমন লেখা আছে এই দলিলে?
What is that? এই তো সেই দলিল, আবার জোড়া হইয়াছে।
এ তো ইংরেজিতে লেখা। একটা কথা বলুন তো সাহেব, আজ অব্দি এসব দলিল দস্তাবেজ সব তো ফার্সিতে লেখা হতো, যেটা কিনা আমরা সবাই পড়তে জানি। কিন্তু এই ভাষাটা আপনাদের মাতৃভাষা হলেও আমরা কেউ পড়তে জানি না। আর কি লেখা আছে না জেনে বাবা মশাই এটাকে গ্রহণ করতেন কি করে? আমি এখন বুঝতে পেরেছি, প্রফুল্ল জেনে গেছিল এমন কিছু কথা যা এ দলিলে লেখা আছে, আর লেখাগুলো যে আমাদের পক্ষে মঙ্গলজনক নয় সেটা বুঝতে আমার আর কোনো অসুবিধে নেই।
আমি এই ফরমান যারা তাহাকে দ্বিগুণ খাজনা দাবি করিব।
আমি যতক্ষণ এ বাড়িতে আছি এ বাড়ির কারো কোনো সর্বনাশ হবে না।
তার মানে দিদি পরিবারটাকে রক্ষা করতে চেয়েছিল, কিন্তু কি শুনেছিল তা বলার আগে তাকে তাড়িয়ে দেওয়া হয়।
শুনুন, আপনাদের ঘরোয়া কথাবার্তার মধ্যে আমরা থাকতে চাই না। কাল কর বাবদ দশ হাজার টাকা আমাদের হাতে তুলে দিতে হবে। দয়া করে সামর্থ্য নেই বলে মরা কান্না কাঁদবেন না, তাতে কোনো লাভ হবে না। কাল আমি খাজনা নিতে আসবো। কাল।
নায়েব, নায়েব তৈরি হও। ডগরো, খাজনা আদায় করতে বেরোবো, লেঠেলদের তৈরি করো, যাও।
হে, আপনি কি বলছেন বাবা মশাই? প্রজারা তো দুর্গাপুজোর আগেই খাজনা দিল, এইটুকু সময় তারা আবার খাজনা দেবে?
তাছাড়া উপায় কি? কি বলে গেল শুনলে তো সব। যে করেই হোক কালকের মধ্যে আমার দশ হাজার টাকা চাই, আর সেটা আমায় আদায় করতে হবে প্রজাদের থেকেই।
কিন্তু প্রজারা পাবে কোত্থেকে?
তার আমি কি জানি, দিতে হবে ব্যাস।
কিন্তু কাল তো লক্ষ্মী পুজো, তারা হয়তো তাদের শেষ সম্বলটুকু দিয়ে পুজোর জোগাড়টুকু করবে।
যাতে সব খরচা না করে ফেলে সেই জন্যই তো আগে গিয়ে পয়সা কেড়ে নিতে হবে। এখন কি তোমরাও আমাকে জমিদারি চালানো শেখাবে নাকি? কি হলো না, তুই দাঁড়িয়ে আছো কেন? আমি বাইরে যাচ্ছি, তুমি লোকজন নিয়ে এসো। আর শোনো, আমার বন্দুক আর চাবুকটা নিতে ভুলো না যেন।
লক্ষ্মী পুজোর আগেই গরিব মানুষগুলোর অভিশাপ করতে চললেন।
আর নতুন করে কি অভিশাপ লাগবে মা? প্রফুল্লর মায়ের দেওয়া অভিশাপ বাবা মশাই নিজেই ডেকে আনছেন। আজকের পর আমাদের সর্বনাশ হবেই, কেউ আটকাতে পারবে না।
তোমাকে আশ্রয় দিয়ে সমাজের কাছে নিজের মান সম্মান আমি খোয়াতে পারবো না। তাই আজ তোমাকে এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে চলে যেতে হবে। ভিক্ষে করবে, আর তাও যদি কিছু না জোটে চুরি করবে, ডাকাতি করবে।
আজ যদি আমি প্রফুল্লর পাশে না দাঁড়াই, তাহলে স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য থেকে আমি বিচ্যুত হব।
উনি এখন কি করছেন? নিশ্চয়ই আমার কথা ভেবে খুব কষ্ট পাচ্ছেন। তিনি তো আমাকে পেয়ে নতুন জীবন পেয়েছিলেন, কত স্বপ্ন দেখেছিলেন। ঠিক মতো খাওয়া দাওয়া করছেন নাকি সেটাও ত্যাগ করেছেন? মা বসো, জল খাও মা। কি কাশির সঙ্গে যে রক্ত বেরোচ্ছে মা, এ তো ভালো লক্ষণ নয়, সর্বনাশ।
কাশি, কাশি আছিস নাকি রে? দরজা খোল। কাশি, দে খাজনা দে।
খাজনা? এ মাসের খাজনা তো দিয়ে দিয়েছি কর্তা, আবার কিসের খাজনা?
আমি বলছি তাই দিবি। তোর কাছে কি কেন কিসের বৃত্তান্ত তার জন্য জবাবদিহি করতে হবে নাকি?
না কর্তা, আমি আর একটা কানা করিও দিতে পারবো না। আমার কাছে কোনো টাকা পয়সা নেই কর্তা, আর থাকলেই বা দেবো কেন? আমার তো খাজনা দেওয়া হয়ে গেছে।
এই কাশি, কাশি, তোকে ভালোই ভালোই বলছি খাজনাটা দিয়ে দে, নইলে তার ফল কিন্তু ভালো হবে না। সাহেবদের কাছে এটা আমার মান সম্মানের প্রশ্ন। তোকে তিন টাকা খাজনা দিতে হবে, আর সেটা এক্ষুনি।
দেব না, দেব না, না না বললাম তো না।
তুই দিবি না?
আপনি আপনি জোর করে আমার কাছ থেকে কিচ্ছু আদায় করতে পারবেন না স্যার।
আচ্ছা, এত বড় আস্পর্ধা তোর! এই ধর তো এটা, এত বড় আস্পর্ধা তোর, তুই খাজনা দিবি না? খাজনা দিবি না? যতক্ষণ না খাজনা দিবি ততক্ষণ আমি মেরে যাব। বল দিবি কিনা? এত বড় আস্পর্ধা তোর, বল।
আমাদের কাছে দেওয়ার মতো কিছু নেই কর্তা মশাই। বাবা, বাবা,
কাশি, কাশি, এবার বল খাজনা দিবি কিনা? হয় আমি খাজনা নেব, না হলে তোর মেয়ের প্রাণ নেব। এখন তুই বল তুই কোনটা দিবি?
ও আমাদের একমাত্র মেয়ে কর্তা, আপনি আপনি ছেড়ে দিন ওকে, ওকে ছেড়ে দিন কর্তা। আপনি জমিদার, আমাদের মা বাপ কর্তা, আপনি না বাঁচালে কে বাঁচাবে কর্তা? ওকে ছেড়ে দিন কর্তা, ছেড়ে দিন।
বাঁচাতে তো চাই রে কাশি, আমি বাঁচাতে চাই, সেই জন্যই বলছি তাড়াতাড়ি খাজনা দে, নইলে শুধু তোর মেয়েকে মারবো না, তোর বাড়ি ঘর আমি চালিয়ে দেবো রে।
কর্তা,
মন দিয়ে শোন, এটা জমিদার মশাইয়ের মান সম্মানের ব্যাপার। খাজনা ইংরেজরা নেবে, কথাটা মন দিয়ে শুনে রাখ, শুনে রাখ মন দিয়ে।
আমি ঠিক তিন গুনবো, আর তার মধ্যে খাজনা না দিলে তোর মেয়েটাকে আমি।
মারবেন না, মারবেন না কর্তা মশাই, একটু থামুন, একটু থামুন।
কমলচরণে কমল নূপুর, কমল অলক্তি মরি কি সুন্দর। প্রদীপ নিভে গেল কেন? প্রদীপ নিভে যাওয়া তো অমঙ্গলের কারণ।
চলো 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 পাল্টাই।